নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বাঙালির প্রতিটি গৃহেই মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে, কিন্তু আমরা প্রত্যেক বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘর স্থাপন করে পুজো আরাধনা করে থাকি। তাই বন্ধুরা, তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব মা লক্ষ্মীর পুজোর মন্ত্র, মা লক্ষ্মীর পুস্পাঞ্জলী মন্ত্র, মা লক্ষ্মীর প্রনাম মন্ত্র এবং মা লক্ষ্মীর স্তব মন্ত্র। আশা করি তোমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি তোমাদের সাথে শেয়ার করব পুজোর মন্ত্র। আমরা নিত্যদিনই মা লক্ষ্মীর পুজো করে থাকি, তাই পুজো করার সময় যেই মন্ত্রটি উচ্চারণ করব সেই মন্ত্রটি হলো শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। এই মন্ত্রটি পুজো করার সময় পাঠ করব। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর পুস্পাঞ্জলী মন্ত্র। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থং প্রপন্নাং স্বামে ভুয়াত্ম চবাত। এই মন্ত্রটি উচ্চারণ করে মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে দেব। মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দেওয়ার পর মা লক্ষ্মীকে প্রণাম করতে হয়। তাহলে বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র কী। মা লক্ষ্মীর প্রণাম মন্ত্রটি হল ওং বিশ্ব রূপাস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। এই মন্ত্রটি পাঠ করে মা লক্ষ্মীর চরণে প্রণাম করে নেব। বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর স্তব মন্ত্রটি কোনটি। ওং ত্রৈলোক্য পূজিতে দেবী কমলে বিষ্ণু বল্লভে যথা তৎ সুরিস্থা কৃষ্ণে তথাভো মহিস্থিরা ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্চলা ভূতি হরিপ্রিয়া পদ্মা পদ্মালয়া সম্পদ রমা শ্রী পদ্মাধারিণী দ্বাদশ শৈতানি নামানি লক্ষ্মীং সংপূজ্য যঃ পঠেং স্থিরা লক্ষ্মীভ্য বৈস্তস্য পুত্রদ্বারা দিভি সহ। বন্ধুরা, তাহলে তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম মা লক্ষ্মীর পূজার মন্ত্র, মা লক্ষ্মীর পুস্পাঞ্জলী মন্ত্র, প্রনাম মন্ত্র এবং মা লক্ষ্মীর স্তব মন্ত্র। বন্ধুরা, আশা করি তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন জয় মা লক্ষ্মী। বন্ধুরা, তোমরা যারা আমার এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্যে। বন্ধুরা, তাহলে আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।